Dear learners, Students' English Hub থেকে আমি মোহাম্মদ ফরিদউদ্দিন তোমাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব Affirmative থেকে Negative করার সময় Universal Truth বা চিরন্তন সত্য প্রকাশ্য বাক্যের Negative কিভাবে করতে হয়। তো চলো দেখি, এখানে একটি বাক্য রয়েছে the sun rises in the east, এই বাক্যের Negative কি? তো চলো জেনে আসি। ইউনিভার্সাল সেন্টেন্স বা চিরন্তন সত্য প্রকাশক বাক্যগুলো Negative করার ক্ষেত্রে can not but অথবা can not help দ্বারা Negative করতে হয়। এখানে মনে রাখতে হবে can not but দ্বারা Negative করার ক্ষেত্রে ভার্বের প্রেজেন্ট ফর্ম এবং can not help দ্বারা Negative করার ক্ষেত্রে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন আমরা যদি একটি বাক্যের কথা বলি, the sun rises in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয়। এখন তুমি যদি Negative করো the sun does not rise in the east, সূর্য পূর্ব দিকে উদিত হয় না, তাহলে কিন্তু অর্থই কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো অর্থ ঠিক রাখতে হবে এবং আমাদের নেগেটিভও করতে হবে। সেক্ষেত্রে আমরা can not but বা can not help ব্যবহার করব। Can not but দ্বারা যদি করি তাহলে দাঁড়ায় যে the sun can not but rise in the east, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম। কিন্তু যদি can not help দ্বারা করি the sun can not help rising in the east, অর্থাৎ ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। এক্ষেত্রে অর্থ দাঁড়ায় সূর্য পূর্ব দিকে উদিত না হয়ে পারেই না। এখন লক্ষ্য করো, সূর্য যে পূর্ব দিকে উদিত হয় সে কথাটা এখানে স্বীকার করা হয়েছে এবং Negative করা হয়েছে, অর্থের কিন্তু কোনো চেঞ্জ হয়নি। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। তো এরকমের আরও ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you very much.